ইন্টারনেট বন্ধ থাকলে মসজিদের মাইকে ঘোষণার আহ্বান আ-ন্দোলন-কারীদের। ইন্টারনেট না থাকলে মসজিদের মাইক দিয়ে ঘোষণা দেওয়া এবং কোনোভাবে মাঠ না ছাড়ার আহ্বান জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রিফাত রশিদ। ফেসবুক প্রোফাইলে এমন ঘোষণা দেন তিনি। রিফাত লেখেন, ইন্টারনেট না থাকলে মসজিদের মাইক থেকে ঘোষণা দিয়ে সবাইকে মাঠে নামার আহ্বান করুন। মসজিদের মাইক থেকে আমাদের সকল কর্মসূচি ঘোষণা করবেন। এদিকে এক দফা দাবিতে সারা দেশে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। কর্মসূচির অংশ হিসেবে সকাল থেকে রাজধানীসহ সারা দেশের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে অবস্থান নিয়েছে শিক্ষার্থীরা। জানা গেছে, ইতোমধ্যে শাহবাগ সায়েন্স ল্যাব, যাত্রাবাড়ি, শনির আখড়া, উত্তর বাড্ডা ও উত্তরায় অবস্থান নিয়েছেন শিক্ষার্থীরা। এ সময় ঢাকার বিভিন্ন স্থানে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। সরেজমিনে ঘুরে দেখা গেছে, শিক্ষার্থীরা তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, আমার ভাই মরল কেন প্রশাসন জবাব দে, দিয়েছি তো রক্ত আরও দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায় ইত্যাদি বিভিন্ন স্লোগান দিতে দেখা গেছে। ইন্টারনেট বন্ধ থাকলে মসজিদের মাইকে ঘোষণার আহ্বান আ-ন্দোলন-কারীদের। ইন্টারনেট না থাকলে মসজিদের মাইক দিয়ে ঘোষণা দেওয়া এবং কোনোভাবে মাঠ না ছাড়ার আহ্বান জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রিফাত রশিদ। ফেসবুক প্রোফাইলে এমন ঘোষণা দেন তিনি। রিফাত লেখেন, ইন্টারনেট না থাকলে মসজিদের মাইক থেকে ঘোষণা দিয়ে সবাইকে মাঠে নামার আহ্বান করুন। মসজিদের মাইক থেকে আমাদের সকল কর্মসূচি ঘোষণা করবেন। এদিকে এক দফা দাবিতে সারা দেশে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। কর্মসূচির অংশ হিসেবে সকাল থেকে রাজধানীসহ সারা দেশের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে অবস্থান নিয়েছে শিক্ষার্থীরা। জানা গেছে, ইতোমধ্যে শাহবাগ সায়েন্স ল্যাব, যাত্রাবাড়ি, শনির আখড়া, উত্তর বাড্ডা ও উত্তরায় অবস্থান নিয়েছেন শিক্ষার্থীরা। এ সময় ঢাকার বিভিন্ন স্থানে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। সরেজমিনে ঘুরে দেখা গেছে, শিক্ষার্থীরা তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, আমার ভাই মরল কেন প্রশাসন জবাব দে, দিয়েছি তো রক্ত আরও দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায় ইত্যাদি বিভিন্ন স্লোগান দিতে দেখা গেছে। ইন্টারনেট বন্ধ থাকলে মসজিদের মাইকে ঘোষণার আহ্বান আ-ন্দোলন-কারীদের। ইন্টারনেট না থাকলে মসজিদের মাইক দিয়ে ঘোষণা দেওয়া এবং কোনোভাবে মাঠ না ছাড়ার আহ্বান জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রিফাত রশিদ। ফেসবুক প্রোফাইলে এমন ঘোষণা দেন তিনি। রিফাত লেখেন, ইন্টারনেট না থাকলে মসজিদের মাইক থেকে ঘোষণা দিয়ে সবাইকে মাঠে নামার আহ্বান করুন। মসজিদের মাইক থেকে আমাদের সকল কর্মসূচি ঘোষণা করবেন। এদিকে এক দফা দাবিতে সারা দেশে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। কর্মসূচির অংশ হিসেবে সকাল থেকে রাজধানীসহ সারা দেশের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে অবস্থান নিয়েছে শিক্ষার্থীরা। জানা গেছে, ইতোমধ্যে শাহবাগ, সায়েন্স ল্যাব, যাত্রাবাড়ি, শনির আখড়া, উত্তর বাড্ডা ও উত্তরায় অবস্থান নিয়েছেন শিক্ষার্থীরা। এ সময় ঢাকার বিভিন্ন স্থানে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। সরেজমিনে ঘুরে দেখা গেছে, শিক্ষার্থীরা তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, আমার ভাই মরল কেন প্রশাসন জবাব দে, দিয়েছি তো রক্ত আরও দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায় ইত্যাদি বিভিন্ন স্লোগান দিতে দেখা গেছে।